আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা কি করবেন, সেম আপনারা করবেন ইনশটে চলে যাবেন। ইনশটে এসে ভিডিও কীভাবে এডিট করবেন তা দেখাচ্ছি। ইনশটে আসার পর আপনারা চলে যাবেন, সেভ করে নেবেন। আপনাদের যে ফটো আছে ফটোটা এডিট করে দেখাবো। ঠিক একটু ফটো নিয়ে নেবেন। তো আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, এটা ফটো নিয়ে নিলাম। এখন ফটোটা এডিট করব। যতটুকু ভিডিও বানাবেন অতটুকু রেখে দেবেন আর বাকিটা কেটে দেবেন। তো আমি কেটে দিলাম না, আমি দেখাচ্ছি আপনাদের। তো ভিডিওটা কাঁপাবো কাঁপার জন্য, তার জন্য এদিকে দেখবেন এখানে স্টার একটা অপশন আছে, ফির এখানেও স্টার আছে, দেখবেন ভিডিওটা এভাবে কাঁপাতে পারবেন। তো আমি ভিডিওটা কাঁপিয়ে দেখাচ্ছি আপনাদের। যেটা ভালো হবে ওটা আপনারা নিয়ে নেবেন। তো সো আমি নিয়ে নিচ্ছি, আপনারা আমার মতন সেম করে নেবেন। এখন এটা ধরে বড় করে দেবেন। করার পর আপনারা এখানে রাইট করে দেবেন। দেওয়ার পর আপনারা ছবিটাতে অনেক অপশান দেখতে পাবেন, এদিকে এদিকে দেখতে পাবেন। তা একটু কালারটা চেঞ্জ করে নেবেন। আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কালারটা এভাবে চেঞ্জ করে নেবেন। তো আমি কালারটা চেঞ্জ করে নিলাম। নেওয়ার পর আপনারা কী করবেন, ওকে করে দেবেন। করার পর আপনারা ভিডিওটা কিছু লাগাতে পারবেন। এখানে অনেক কিছু অপশান আছে দেওয়া আছে, আপনারা এইভাবে চালিয়ে অনেক কিছু জিনিস দেওয়া আছে, এগুলো লাগাতে পারবেন। তো আমি দিচ্ছি একটা ভালো চার, তোমরা এইভাবে করে নেবেন। এখানে ফটো বা আরও লাগাতে পারবেন। তা ফটো আমি লাগাচ্ছি, এইভাবে ফটো লাগাবেন আপনারা, নাহলে ফটো একটা ফটো করতে পারবেন। আমি কেটে কেটে দিচ্ছি, আপনারা আমার মতন কেটে দেবেন। আমি কেটে দিচ্ছি, এভাবে করে নেবেন, আমার মতন করে নেবেন। তারপর আপনারা এখানে যে কেটে দিচ্ছেন, এখানে ওকেতে ক্লিক, ওখানে ক্লিক করে এখানে লাগাতে পারবেন। অনেক কিছু অপশন দিতে পারবেন, এখানে লাগাতে পারবেন। সো এইগুলা হ্যাঁ, এটা লাগাবো, সব কিছুতে লাগাতে পারবেন, সবগুলোতে লাগাতে পারবেন। আমি লাগাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা এভাবে লাগাবেন। আমার মতন সিম করে নেবেন, তেমনি আপনাদের ভিডিওটা ভালো এডিট হয়ে যাবে। এভাবে করে নেবেন। এবার ভিডিওটা আপনাদের প্লে করে দেখাচ্ছি ভিডিওটা কেমন হলো।
আপনারা আমার মতন করে নেবেন। আপনার চাইলে এখানে অনেক কিছু জিনিস লাগাতে পারবেন, তো আমি লাগাচ্ছি না। আর এখানে যেটা আছে এটাতে ক্লিক করে দিলে আপনারা অনেক কিছু জিনিস দেখতে পাবেন। তো আমি লাগালাম না, কালার চেঞ্জ করতে হবে না, হয়ে গেছে। কালারটা চেঞ্জ করলে ভালো হবে। আপনারা এখানে MP3 লাগাতে পারবেন, সং লাগাতে পারবেন, মিউজিক লাগাতে পারবেন। এখানে অনেক কিছু মিউজিক আছে, দেওয়া আছে, আপনারা লাগাতে পারবেন। এটা আপনার এখান থেকে আপনার এখান থেকে রেকর্ড করে নেবেন। রেকর্ড করার পর আপনারা ক্লিক করে কেটে দেবেন, রাইট করে দেবেন, দেওয়ার পর আপনারা রেকর্ড হয়ে যাবে। সো আমি একটা রেকর্ড করে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা। সো ভিডিওটা একটু প্লে করে শুনবো কীভাবে হলো, একটু সাউন্ডে বাইরে।
হ্যালো বন্ধুরা, আপনারা আমার মতন ভিডিও এডিট করতে পারবেন। দেখুন কত সুন্দর করে ভিডিওটা আমি এডিট করে আপনাদের দেখাইলাম ভিডিওটা।
সো হয়ে গেছে। আপনারা এখানে চাইলে অনেক কিছু নাম লিখতে পারবেন, এখানে নাম দিতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা আমার মতন ভিডিও এডিট করতে পারবেন। দেখুন কত সুন্দর করে ভিডিওটা আমি এডিট করে আপনাদের দেখাইলাম ভিডিওটা। আপনারা আমার মতন ভিডিও এডিট করতে পারবেন। দেখুন কত সুন্দর করে ভিডিওটা আমি এডিট করে আপনাদের দেখাইলাম ভিডিওটা।
সো হয়ে গেছে। এখন আপনার উপরে নিচে এটাতে ক্লিক করে 1000 বার MP3 করে।